আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে শুনব ভারতকে কেন বাংলাদেশ ভয় পায়, তার পাশাপাশি ভারতের কাছে এমন কি আছে যার কারণে বাংলাদেশ ভারতের নাম করলে ভয়ে কাঁপে, এবং তার পাশাপাশি বাংলাদেশের কাছে এমন কি আছে যেমনটি ভারত ভয়ে কাঁপে। আজকের এই ভিডিওতে বিস্তারিত শোনাব। এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তাই বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। Let's start the video. Bharat সরকার যদি বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্র হয়েই থাকে, তবে সমুদ্র সীমা নিয়ে ভারতের সাথে বিরোধ নিষ্পত্তির জন্য জাতিসংঘের সালিশ আদালতে আরবিট্রেশন ট্রাইব্যুনাল যাওয়ার সিদ্ধান্ত কেন নিল বাংলাদেশ? সমুদ্রবক্ষের 28টি গ্যাস ব্লকের অধিকাংশই ভারত নিজের মালিকানায় আনতে চায়। নিত্যদিনের বিষয়ে দেখুন, বাচ্চাকে হাতে ঘড়ি দেবেন, সেই ঘড়িটিও ভারতে আমদানি হয়েছে, ভারতে তৈরি হয়েছে। টিভি দেখবেন, ভারতীয় চ্যানেলে মাঝে বাংলাদেশি চ্যানেল খুঁজে পাওয়া কিছুটা মুশকিল হয়ে পড়ে। বাসে চড়বেন, সেই বাসও কিন্তু ভারতের টাটা কোম্পানির তৈরি। বিনোদনের জন্য সিনেমা দেখবেন, তাও ভারতীয় সিনেমা, কারণ সহজলভ্য। পাশের দোকান থেকে সিডি ভাড়া করে আনলেই হলো। ঈদে তো ভারতীয় জামা আর ভারতীয় গরু না থাকলে তো ঈদ মাটি হয়ে যায় অনেক। ভারতীয় সস্তা সামগ্রিক কারণে বাংলাদেশি উদ্যোক্তারা টিকতে পারছে না কোথাও। এটা কি খুব ভালো বিষয় বাংলাদেশের জন্য? এত কিছুর পরেও কি আমরা চুপ করে থাকব? একবার আপনিও চিন্তা করে দেখেন, আসলেই ভারত কি বাংলাদেশের বন্ধু না শত্রু? আসুন আমরা ভারত বাংলাদেশকে ভয় পাই কেন সেটা আগে জেনে নিই। ভারত এবং বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। ভারত সাধারণত বাংলাদেশকে সরাসরি কোনো হুমকি বা ভয়ের দৃষ্টিতে দেখে না। তবে ভারত বাংলাদেশ সম্পর্ক বিভিন্ন প্রেক্ষাপটে জটিল এবং কখনো কখনো বিভিন্ন কারণে দুই দেশের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়, যেগুলোতেই দুই দেশের মধ্যে বড় সমস্যা দেখা দেয়। আসুন ভারত এবং বাংলাদেশের মধ্যে, এই দুটি দেশের মধ্যে কিসের জন্য সমস্যা বা মনোমালিন্য সৃষ্টি হয়? 1 নম্বর হচ্ছে জলবন্টন এবং সীমান্ত সমস্যা। গঙ্গা, তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীর জলবন্টন নিয়ে দুই দেশের মধ্যে অনেক দিন ধরেই আলোচনা এবং মতবিরোধ রয়েছে। এই জলবন্টনের সমস্যাগুলি উভয় দেশের কৃষি এবং জনগণের জীবিকা নিয়ে প্রভাব ফেলেছে। এবার আসুন ভারত এবং বাংলাদেশের মধ্যে 2 নম্বর, কিসের জন্য এত সমস্যা সৃষ্টি হয়েছে বা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে? 2 নম্বর হচ্ছে অবৈধ অভিবাসন। অবৈধ অভিবাসন মানে হচ্ছে বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে অভিবাসন এবং অবৈধ বসবাস নিয়ে ভারত উদ্বিগ্ন। এই অভিবাসন ইস্যুটি দুটি দেশের রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ককে প্রভাবিত করে, যা নিয়ে মাঝে মাঝে সমস্যা সৃষ্টি হয়। এবার আসুন ভারত এবং বাংলাদেশের মধ্যে 3 নম্বর যে কারণে সমস্যা সৃষ্টি হয় সেটি হচ্ছে সন্ত্রাস এবং নিরাপত্তা। ভারতের কিছু অংশে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের অভিযোগে বাংলাদেশের ভূমিকা নিয়ে অতীতে আলোচনা হয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে উভয় দেশের নিরাপত্তা বাহিনী একসঙ্গে কাজ করেছে এবং পারস্পরিক সম্পর্ক উন্নত হয়েছে। এবার আসুন বাংলাদেশ এবং ভারতের মধ্যে 4 নম্বর যে কারণে লড়াই লেগেই থাকে সেটি হচ্ছে চীনের সঙ্গে সম্পর্ক। বাংলাদেশের সঙ্গে চীনের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক আছে, ভারতকে কিছুটা উদ্বিগ্ন করতে পারে। চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ককে ঘিরে অনেক সমস্যা রয়েছে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যে প্রভাব ফেলে। এবার আসুন বাংলাদেশ এবং ভারতের মধ্যে 5 নম্বর যে কারণে সমস্যা এবং লড়াই সৃষ্টি হয়েই থাকে সেটি হচ্ছে বাণিজ্য এবং অর্থনীতি। সেটি হচ্ছে বাণিজ্য এবং অর্থনীতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের অর্থনৈতিক সহযোগিতা বেশি উন্নত হলেও কিছু ক্ষেত্রে প্রতিযোগিতাও রয়েছে। বাংলাদেশ তার অর্থনৈতিক উন্নয়নে দ্রুত এগিয়ে যাচ্ছে, যা আঞ্চলিক অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করছে। এখন কথা হচ্ছে ভারত ও বাংলাদেশ সম্পর্কের ভিত্তিতে ভয় বা হুমকির চেয়ে পারস্পরিক সহযোগিতা ও উন্নয়নমূলক সম্পর্ক তৈরিতে বেশি মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। তাই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ফার্স্ট কমেন্ট করে জানিয়ে যাও। আর আজকের এই ভিডিওটি আপনি কোন দেশে থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।